তো রাতে রান্না করেছিলাম মুরগির মাংস, আলু, আস্ত পেঁয়াজ আর কাঁঠালের বিচি দিয়েছিলাম কিছু, ওইগুলো দিয়ে। আর এখানে রান্না করেছি ভাত, আর ছিল সালাদ। সালাদে ছিল টমেটো, গাজর, পেঁয়াজ, তারপর হচ্ছে শসা, লবণ, কাঁচামরিচ, এগুলো সব। তো রাতের খাবার সকালে আমরা এই মাংসটা ছিল, মাংস দিয়েই আমরা রুটি খাচ্ছিলাম। এই রুটিটার গুলা ছোট বেঁচে গিয়েছিল লাস্টে আর কি, তো ওইটা আমি একটা রুটি বানিয়ে দিয়েছি, ছোট রুটি। তো মজা করছিলাম যেটা একটা বাচ্চা রুটি এসব বলে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের সবার আশীর্বাদে। এই তো সকালবেলা শুরু করে দিলাম। আর এই চেয়ে খেলাম যে দুধ চা, কিন্তু চিনি ছাড়া। আর এখানে জলের যে ফোয়ারাটা, ওইটা আমরা কালকে পরিষ্কার করেছি। এখন তো পুজো চলে এসেছে, ঘর বাহির সব পরিষ্কার করা চলছে। আমি আমার বনসাই গাছটা একটু কাটিং করে দিয়েছি, তার জন্য অনেক পরিষ্কার লাগছিল। আর সকালে সাত থাকতে থাকতে আমি স্নান করে নিয়েছি। স্নান করে নাস্তা টাস্তা করে স্নান করে পুজো দিতে চলে এসেছি। এখন বাসনগুলো ধুয়ে নেব। এই তো কারেন্ট চলে গিয়েছিলো তখন আমি বাসন ধুয়ে এসে দেখি কারেন্ট নেই। এখন আমি পুজোটা দিয়ে নিব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কাছে তাও জানাবেন। যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আমাকে অ্যাডভাইস করবেন যে আমি কিভাবে ঠিক করতে পারি। আমার এক দিদি বলেছে যে ইমপ্রুভমেন্টের দরকার আছে। হ্যাঁ দিদি, আমি চেষ্টা করব। আপনি আমাকে একটু বলবেন যে কোথায় একটু সমস্যা হচ্ছে। আমি তো ছোট মানুষ, আমি এত কিছু বুঝি না, তো আপনি যদি একটু বলে দেন তাহলে আমি হয়তো চেষ্টা করব যে আরও কীভাবে সুন্দর করে ভিডিওটা বানানো যায়। দিদির নাম হচ্ছে রীতা দিদি, এটা আমার একটা বেয়ান, খুব ভালো ওই দিদি। এই তো এখানে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে সিঁদুর টুজুর দিয়ে এখন এসেছি ঘরের কাজ করতে। কী করবো বলেন, সকালবেলা এত ব্যস্ততা থাকে, স্যারও অফিসে চলে যাওয়ার ব্যস্ততা থাকে, তারা থাকে। তো আমি কী করি, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে ঘরটা পরিষ্কার করে নিই, ঘরটা একটু ঝাড়ু দিয়ে ধূপ টুপ জ্বালিয়ে আমি রান্নাঘরটা একটু মানে গ্যাসটা একটু মুছে টুছে তারপরে চা আর নাস্তাটা করে ফেলি। তারপরে আস্তে ধীরে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি রান্না করতে আসি। আমার আসলে এভাবে সুবিধা হয়, অনেক অনেকভাবে করতে পারি, কিন্তু আমি একটু এভাবে করলে আমার সুবিধা হয়। আর এখানে তারপরে আমি আস্তে আস্তে যেহেতু স্যার চলে যায়, আমি ফ্রি থাকি, তখন আমি আস্তে আস্তে ঘরের কাজগুলো করলে একটু ভালো করে আস্তে আস্তে করতে পারি, এত তাড়াহুড়া থাকে না। এই তো এখানে আমি বাসনগুলো ধুয়ে তারপর বেসিনটা এক মানে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে আমি ভিডিও দেখতে দেখতে কাজ করছিলাম। ঘরে তো আসলে কেউ থাকে না, একা একাই থাকি। তো সারাদিন আমি ভিডিও দেখি, বিভিন্ন মানুষের ব্লগ দেখি, এটা দেখি সেটা দেখি। এখানে আমি মুসুরির ডাল বসাচ্ছিলাম, যেহেতু মাংস আছে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে প্রায়ই আমি বাসি খাবার খাই, কী করবো বলেন, দুজনের ঘর, একটু রান্না করলেই দেখা যায় বেশি হয়ে যায়, আর পরের দিনও থেকে যায়। তো খাবার কি নষ্ট করবো, পরের দিনের খাবারগুলো খাবো না আমরা ঘর আমরা আসলে দুজনে কেউই খাবার নষ্ট করা পছন্দ করি না, তাই যখনই খাবারগুলো থেকে যায় আমরা পরের দিন সেই খাবারগুলো খেয়ে নিই। ডাল তো বসালাম, ডাল সিদ্ধ হয়েছে, কিন্তু তখন এত বৃষ্টি পড়ছিল, মানে অনেক জোরে বৃষ্টি নেমেছিল, আর ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো স্যার ফোন দিল আসার আগে যে মৌ একটু খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাবো। তাই আমি আর পরে খিচুড়ি রান্না করেছিলাম, মাংস আর ডালটা আর খাওয়া হয়নি। পরে রাতে এগুলো আমরা খেয়েছি। তখন আমি পরে আমি আবার রান্না বসিয়েছি খিচুড়ি, খিচুড়ি আর সাথে ডিম ভাজি, আলু ভাজি। দেখতে থাকেন আপনারা সবাই। আর একটা কথা, কেউ কিছু মনে করবেন না, আসলে বাসন কোসনগুলো দেখে অনেকে অনেক কিছু মনে করতে পারে। আমি আসলে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খুব সিম্পল লাইফ লিড করি। আমাদের লাইফ খুব চাকচিক্য ভরা না, আমরা দুজনেই মানে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। আমরা দুজনেই চাই যে আমাদের মা, আমার শাশুড়ি বা আমার ফ্যামিলি মেম্বার যেভাবে খুব সিম্পল লাইফ লিড করে, আমরাও যাতে তাই করি। আমাদের জীবন আসলে এত চাকচিক্য না। আপনারা যদি কেউ কিছু বাসন টাসন দেখে মনে করেন যে এ এরকমভাবে থাকে, এই করে সে করে, আসলে এটা যার যার ব্যক্তিগত রুচি, কিন্তু যেটাই থাকুক পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই হচ্ছে বড় কথা। আমি চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, তবে অতিরিক্ত চাকচিক্য জীবন লিড করা আসলে আমার পক্ষে সম্ভব না। আমি যেভাবে থাকতে চাই আমি সেভাবেই থাকি। আমি খুব সিম্পল লাইফ লিড করি। আপনাদের যদি ভালো লাগে প্লিজ দেখবেন, আর নয়তো ইগনোর করবেন। এটাই হচ্ছে কথা। এখানে যে খিচুড়ি খেয়ে নিয়েছি আমরা দুজনেই, নিয়ে তারপরে সন্ধ্যাবেলা খেলাম আমরা রং চা, আদা দিয়ে রং চা খেয়েছি, কারণ ঠান্ডা লেগে গিয়েছিল, দুইজনেরই খুব ঠান্ডা লেগেছিলো। তো একটু আদার চা খাচ্ছি, আর আদার চাটা আমাদের দুজনেরই খুব পছন্দ। তো সন্ধ্যাবেলায় আমরা খেয়ে নিয়েছি আদা দিয়ে চা। আর স্যার সন্ধ্যার সময় একটু বাইরে গেছিলো, তখন আমরা দুজনেই বাইরে গিয়েছিলাম একটু দরকারে। তো আসার সময় কিছু ভাজা টাজা নিয়ে এসেছি। এমনিতে তো সবসময় খাওয়া হয় না, কারণ বাহিরের খাবারটা আসলে আমরা দুজনেই একটু কম খাওয়ার চেষ্টা করি, ঘরের রান্নাটাই আমরা পছন্দ করি। তো তারপরেও আজকে যেহেতু অনেক দিন পরে দুজনেই বের হয়েছিলাম, তো আসার সময় একটু ভাজাভুজি নিয়ে এসেছি, এই আর কি। আর এটা হচ্ছে আমি একটা গা মাজনি বানিয়েছি, এটা আমি নিজে বানিয়েছি কুশি কাটা দিয়ে। আমি আগে পারতাম, কিন্তু অনেক বছর যেহেতু করিনি, তো আবার প্র্যাকটিস করার জন্য আসলে এই সুতাটা আর কুশি কাটাটা আমি আমার চাঁদপুর থেকে নিয়ে এসেছিলাম যে কিনে যে বানাবো। তো আসার পরে এটা বানালাম আর কি। তো দেখলাম যে না, ঠিকই মনেই আছে, বানাতে পেরেছি ভালো। তো ওই যে নিয়ে এসেছিলাম বেগুনি টেগুনি, আর এনেছিলাম হচ্ছে যে বাদাম ভাজা, বুট, এগুলো ভাজা নিয়ে এসেছিলাম আর কি। এগুলা খুব মজা লাগে খেতে। আর এই যে রাতে রাতে তো ভাত রান্না করেছিলাম, গরম ভাত আর আগের দিনের মাংস, আর সালাদ ছিল। আর ডালটা আমার দেখাতে ভুলে গেছি, ডালটাও ছিল কিন্তু ডালটা আমি দেখাতে ভুলে গেছি।
তো এই পর্যায়ে বলে নিচ্ছি, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে স্নেহার নীলকুঞ্জ ব্লগ, আর আমার পেজটা snehar songsar, এই ফলো করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন যাতে সাথে সাথে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর আমাকে বলবেন কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে, কীভাবে করলে ভালো হবে, তাহলে আমি আমার আরও ভিডিওগুলো আরও সুন্দর করার চেষ্টা করব, আরও ভালো করে করার চেষ্টা করব। তো এই তো, আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আপনারাও সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আজকে এতটুকুই, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। Good night, tata.